হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকেই হয়তো কখনোই খাননি। যেমন আমি ফার্স্ট টাইম এই ভর্তাটা খেয়েছি, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, এই জন্য আপনাদের মাঝে রেসিপিটি শেয়ার করা। আশা করছি আমার আজকের এই ভর্তা রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভর্তা মানেই লোভনীয় একটা খাবার। আমরা তো সবসময় সব ধরনের ভর্তা খেয়ে থাকি। আজ আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাকের পাতা ভর্তা। পুঁইশাক তো আমরা অনেক রকমভাবেই রান্না করে খেয়ে থাকি। এইভাবে ভর্তা করে খেয়েছেন কখনো? একবার হলেও ট্রাই করে দেখবেন। একটা কড়াইয়ের মধ্যে আমি মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি একটা রসুনের কোয়া আর নিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এগুলোর মধ্যে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। তারপর দিয়েছি কয়েকটি শুকনো মরিচ। আমি যেহেতু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেব, এই জন্য মরিচের পরিমাণটাও বাড়িয়ে দিয়েছি। এবার সব কিছু লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার সব কিছু কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ, রসুন আর মরিচগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 টুকরো মাছ। আমি এখানে তেলাপিয়া মাছটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়ে এই ভর্তা রেসিপিটি করতে পারেন। মাছের একটা পাশ ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দুইটা পাশ খুব ভালোভাবে আমি ভেজে নেব। এই ভর্তা রেসিপিটা আমি প্রথমবার ট্রাই করেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক। আমরা তো সচরাচর সব রকমের ভর্তাই খেয়ে থাকি। পুঁই শাকের পাতাও যে ভর্তা করে খাওয়া যায় এটা কিন্তু অনেকেই জানে না। আমি এই ভর্তা রেসিপিটা নতুন শিখেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। লেজের অংশটা একটু মোটা ছিল, এই জন্য আমি একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সব কিছুই ভেজে নিয়েছি। এবার অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পুঁইশাক। পুঁইশাকটা চেষ্টা করবেন একটু কুচি করে দেওয়ার জন্য, তাহলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার এই পুঁইশাকের মধ্যে আমি হাফ চা চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে দেব। আমি কিছুটা সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন পুঁইশাকগুলো অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পুঁইশাক পাতার এই ভর্তা রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 20 থেকে 25টির মতো পুঁইশাকের পাতা নিয়েছি। আপনারা চাইলে পাতার পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারেন। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণে পুঁইশাক থেকে কিন্তু বেশ কিছুটা পানি বেরিয়েছে। এই পানিটা দিয়েই কিন্তু আমি পাতাগুলো সিদ্ধ করে নিব।
আমি বেশ কিছুটা সময় ধরে পাতাগুলো ভেজে নিয়েছি। দেখুন, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, পাতাগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পাতাগুলো তুলে নেব। সব কিছু ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় এভাবে রেখে দেব। ভর্তা তৈরি করার জন্য মাছ থেকে প্রথমে আমি কাঁটাগুলো বেছে নেব। একটা চামচের সাহায্যে মাছগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নেব, যেন ভর্তা করার পর কোনো প্রকার কাঁটা না থাকে। আমি মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার শিলপাটার মধ্যে ভর্তাগুলো বেটে নেব। প্রথমে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো বেটে নেব। আপনারা চাইলে সব কিছু একসাথে মিক্সড করে তারপরে পাটার মধ্যে বেটে নিতে পারেন। আবার যারা শিলপাটায় বাটা পছন্দ করেন না, একটু ঝামেলার মনে করেন, তারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু পুঁইশাকের পাতাটা ভেজে নেওয়ার সময় আমি লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, এই জন্য এখন আবার আরও একটু লবণ দিয়ে এগুলো বেটে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার রেসিপিটি এখনও যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পেঁয়াজ, রসুন আর মরিচগুলো আমি মিহি করে বেটে নিয়েছি। এবার মাছগুলো বেটে নিচ্ছি। মাছগুলো বেটে এই সাথে আমি পুঁইশাকের পাতাগুলো বেটে নেব। পুঁইশাকের এই পাতা ভর্তাটা এতটাই মজাদার হয়, আপনি একবার তৈরি করে খেলে আপনার বারবার খেতে মন চাইবে। তো দেখুন, আমার ভর্তাগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি ভর্তার খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়ার জন্য এখানে সরিষার তেল অ্যাড করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।